সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকের বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে আলোচিত সংবাদ ও তার বিশ্লেষণ নিয়ে থাকছে আলোচনা। ভয়াবহ দাবানলে পুড়ছে ভারতের নৈনিতাল জঙ্গল। ভারতের উত্তরাখণ্ডের নৈনিতালে জঙ্গলে বিধ্বংসী আকার ধারণ করল আগুন। 36 ঘন্টার বেশি সময় ধরে দাবানল অব্যাহত থাকায় ভারতীয় বিমান বাহিনী ও সেনাবাহিনীকে ডাকা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, গত 24 ঘন্টায় নতুন করে 31টি জায়গায় দাবানলের ঘটনা সামনে এসেছে। এখনও পর্যন্ত 33.34 হেক্টর জমি ধ্বংস হয়ে গিয়েছে। মণিপুরে সন্দেহভাজন বিদ্রোহীদের হামলায় নিরাপত্তা বাহিনীর দুই সদস্য নিহত। ভারতের মণিপুরের সন্দেহভাজন বিদ্রোহীদের হামলায় সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের সিআরপিএফ দুই সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। শুক্রবার দিবাগত রাতে এ হামলার ঘটনা ঘটে, খবর এনডিটিভির। চীনের মধ্যস্থতায় ঐক্য আলোচনায় হামাস ফাতা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং তাদের রাজনৈতিক প্রতিপক্ষ ফাতার মধ্যে ঐক্য আলোচনার আয়োজন করেছে চীন। শুক্রবার 26শে এপ্রিল চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবির নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে একথা উল্লেখ করেন। বেজিংয়ের শীঘ্রই এ নিয়ে সংলাপ অনুষ্ঠিত হবে। রাশিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে চীনের ওপর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে ব্লিংকেন। রাশিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে চীনকে নিষেধাজ্ঞার হুমকি দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও ব্লিংকেন। তিনি আরও বলেছেন, রাশিয়ার প্রতিরক্ষা খাতে দ্বৈত ব্যবহার পণ্য সরবরাহের জন্য চীনের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত ওয়াশিংটন। কার্বন নিঃসরণ কমাতে উন্নত দেশগুলোকে আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছেন জার্মান চ্যান্সেলর। কার্বন নিঃসরণের মাত্রা কমাতে উন্নত দেশগুলিকে আরও বেশি আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। বার্লিনের জলবায়ু সংলাপে আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনাকালে তিনি একথা জানিয়েছেন। শুক্রবার বার্লিনে অনুষ্ঠিত পিটারবার্গে ক্লাইমেট ডায়লগ ইন বার্লিন বা জলবায়ু সম্মেলনের ফাঁকে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে বৈঠক করেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। ইউক্রেনে পশ্চিমা অস্ত্র বহনকারী ট্রেনে ক্ষেপণাস্ত্র হামলা করল রাশিয়া। ইউক্রেনে পশ্চিমা তথা যুক্তরাষ্ট্র ও ইউরোপ সরবরাহ করা অস্ত্র বহনকারী ট্রেন ও রেলপথে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার 26শে এপ্রিল রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে ফ্রান্সের বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। অবিলম্বে গাজায় যুদ্ধবিরতিকে কার্যকর করার জন্য ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বিশ্ববিদ্যালয়ে পৌঁছালে ছড়ায় এই বিক্ষোভ।